আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, পেনশন হচ্ছে না কেন? পেনশন কেন প্রবাসীদের দেওয়া হচ্ছে না? পেনশন দিতেই হবে, মাসিক ভাতা হিসাবে প্রবাসীদেরকে পেনশন দিতে হবে, পেনশন দিতে সরকার বাধ্য। কেন প্রবাসীদের যৌক্তিক দাবি এখন পর্যন্ত পূরণ হচ্ছে না? কোথায় সমস্যা? কি জন্য দেরি হচ্ছে? ফেব্রুয়ারি মাসে পেনশন হবে কিনা? আদৌ আমাদের পেনশন আদায় করতে হলে কি করতে হবে? রেমিটেন্স শাটডাউন কতটা কার্যকর হচ্ছে? প্রত্যেকটা বিষয় এই ভিডিওতে আলোচনা হবে। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সবাই প্রবাসীদের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন, সবার মাঝে ছড়িয়ে দেবেন, সবাই দেখুক, সবাই বুঝুক, সবাই যেন বুঝতে পারে তাদের কি করা উচিত, কি করলে আমাদের পেনশন দাবিটি আমরা পূরণ করে নিতে পারবো। বর্তমান কি চলতেছে? প্রবাসী মন্ত্রণালয় নিয়ে কেন কথা নাই? প্রবাসী মন্ত্রণালয় নিয়ে একটা কথা নাই। ডক্টর ইউনূস সরকার অনেকগুলো বক্তব্য দিয়েছেন, প্রবাসীদের পাসপোর্ট সংক্রান্ত বিষয়ে কথা বলেছেন, পাসপোর্টের সমস্যা সংক্রান্ত বিষয়ে কথা বলেছেন, এই জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। পাসপোর্ট এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না, এটার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ডক্টর ইউনূস সরকার ভালো একটা উদ্যোগ নিয়েছেন, কারণ এই পুলিশ ভেরিফিকেশনের জন্য অনেক প্রবাসীদেরকে এক্সট্রা টাকা পে করতে হতো, এমনকি হয়রানির শিকার হতে হতো। যেটা মূল টপিক সেটা হলো পেনশন। পেনশন বিষয়টি নিয়ে কেউ কথা বলে না, না আসিফ নজরুল কথা বলে, না ডক্টর ইউনূস কথা বলে, না প্রবাসী মন্ত্রণালয় থেকে কেউ ব্রিফিং করে, কেউ কথা বলে না। কেন আমরা বারবার অবহেলিত হচ্ছি? কেন আমাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না? কেন আমাদের দাবিগুলো নিয়ে একতরফাভাবে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, কাজ করা কেন হচ্ছে না? দীর্ঘ ছয় মাস চলে গেল, আমাদের পেনশন দাবিটি আমরা একের পর এক আন্দোলন করে, একের পর এক ভিডিওর মাধ্যমে, এমনকি ব্রিফিং করে, এমনকি অনেক প্রবাসী সংগঠনগুলো আট দফা, নয় দফা, সাত দফা দাবির মাধ্যমেও জানিয়েছে, কিন্তু সরকার থেকে কোনো প্রকার একটি বিবৃতি দেওয়া হলো না। কেন বিবৃতি দেওয়া হলো না? আসলে সরকারি ভিতরে একটি মহল আছে যারা চায় প্রবাসীদেরকে যেন পেনশন না দেওয়া হয়। আমি অনেক দিক থেকেই তথ্য সংরক্ষণ করার চেষ্টা করতেছি যে আসলে মূল সমস্যাটা কোথায়, প্রবাসীদের এই পেনশন দাবিটি নিয়ে কেন কাজ করা হচ্ছে না, মূল সমস্যাটা কোথায়, এই বিষয়গুলো উদ্ঘাটনের চেষ্টা করেছিলাম। আমি যে রেজাল্টটা পাইছি, মানে যেটা আমার কাছে মনে হয়েছে, সেটা হলো একটি মহল আছে যেটা প্রবাসীদের পেনশন বিষয়টি দ্বিমত করে। দ্বিমত বলতে ওনারা এইভাবে বোঝেন যে প্রবাসীদের পেনশনের কোনো প্রয়োজন নাই, প্রবাসী তা প্রবাসীরা তো বাংলাদেশ সরকারের গভর্নমেন্টের জব করেন না যে তারা পেনশন পাবে সরকারিভাবে, এই জিনিসটা তারা মনে করে। কিন্তু প্রবাসীরা বাংলাদেশ সরকারের যদি জব নাও করে থাকে, কিন্তু প্রবাসীরা যে বাংলাদেশ সরকারকেই রেমিটেন্স দিচ্ছে সেটা এইটা কেন বুঝতে পারে না তারা? তারা কেন বুঝতে পারে না যে প্রবাসীরা যে ইনকামটা করে এটা বাংলাদেশ সরকারের রাজস্ব বোর্ডের রেমিটেন্স হিসেবে যোগ হয়? যদি এটা রাজস্ব বোর্ডে বোর্ডের রেমিটেন্স হিসেবে যোগ হয় তাহলে বাংলাদেশ সরকার এখান থেকে পেনশন প্রবাসীদেরকে কেন দেওয়া হবে না? সরকারি যারা আমলারা আছেন, সরকারি যারা কর্মকর্তারা আছেন, তাদের চাইতে বেশি গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্ব পাওয়ার কথা প্রবাসীরা। কেননা সরকারি আমলারা তারা সরকার থেকে বেতন নেয় আর প্রবাসীরা সরকারকে দেয়। এখানে পার্থক্যটা দেখছেন, প্রবাসীরা সরকারকে দিচ্ছে দেশ পরিচালনা করার জন্য রেমিটেন্স, আর আমলারা সরকারি কাজ করতেছে, ভালো কাজ করতেছে, এটা অবশ্যই ভালো কাজ করতেছে, আমলারা না থাকলে তো দেশ পরিচালনা হতো না, ঠিক আছে, কিন্তু তার বিনিময়ে তারা সরকার থেকে নিচ্ছে, এমনকি দুর্নীতি করতেছে তারাই। অধিকাংশ দুর্নীতিবিদ কিন্তু এই আমলাদের ভিতরে, এই সরকারি চাকরিজীবীদের ভিতরে অধিকাংশ দুর্নীতিবিদ। বাংলাদেশের যে দুর্নীতিগ্রস্ত দেশ এবং এই জায়গায় দুর্নীতিতে যে বারবার তারা চ্যাম্পিয়ন হয়, এর ভিতরে সবচেয়ে যারা বেশি দুর্নীতি করে তারাই হলো আমলারা। আমলারা ঠিকই দুর্নীতি করে, কিন্তু কারো ধরা ছোঁয়ার বাইরে থেকে, মানে কেউ ধরতে পারে না তাদের। রাজনীতিবিদরা দুর্নীতি করে বড় বড় অঙ্ক, রাজনীতিবিদদের সংখ্যাও কম, তারা যে দুর্নীতি করে তারা একটা সময় ধরা খায়। যেমন এই যে শেখ হাসিনা সরকারের আমলে যারা দুর্নীতি করেছেন, তারা দেশে বাইরে যেগুলো টাকা পাচার করেছেন সেগুলো তো বাইরে নিয়ে গেছেন, সেগুলোর বিষয় আলাদা। দেশে যে টাকাগুলো আছে, যে ব্যাংক অ্যাকাউন্ট আছে, এগুলো কিন্তু আহ ধরা খাবে, এই এই টাকাগুলো কিন্তু তারা নিতে পারবে না, এগুলো কিন্তু তাদের টাকা কিন্তু জব্দ করা হবে। কিন্তু এই আমলা যারা আছে, সরকারিজীবী আমলা যারা আছে, তাদের টাকা কিন্তু তাদের কাছেই থেকে যাচ্ছে। হাজার হাজার লক্ষ লক্ষ আমলারা আছে যারা বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, কিন্তু একটি প্রবাসী কি দুর্নীতি করেছে বাংলাদেশের টাকা নিয়ে? এক একটা প্রবাসী কি এক কোটি টাকা খেয়ে ফেলেছে বাংলাদেশ থেকে দুর্নীতি করে? এরকম রেকর্ড আছে? না, রেকর্ড নেই। তাহলে যে প্রবাসীরা দিয়েই যাচ্ছে শুধু সেই প্রবাসীদেরকে পেনশন দিতে যদি এই কিছু আমলারা বিরোধিতা করে এবং সরকার যদি এটাই যদি মেনে নেয়, তাহলে এর সাথে দুঃখজনক আর কি হতে পারে বলুন? আমি এই বিষয়টি নিয়ে কথা বলেছি অনেকের সাথে, এবং কি প্রবাসী সংগঠনের কিছু লোকদের সাথেও আমি কথা বলেছি বাংলাদেশে। তারা যে তথ্যগুলো আমাকে দিয়েছে, তারা বলেছে যে কিছু আমলারা নাকি প্রবাসীদের পেনশন বিষয়টি নিয়ে বিরোধিতা করতেছে, যার কারণে এই বিষয়টি নিয়ে সরকার বা আসিফ নজরুল বা যে কেউ এই বিষয়টি নিয়ে মন্তব্য করতেছে না বা এই বিষয়টি নিয়ে কথাই বলতেছে না। তাহলে একটি বিষয় চিন্তা করুন, তারা কি চিন্তা করতেছে যে দেশের এমনি আর্থিকভাবে সমস্যা আছে, দেশের সংকট আছে, নানা রকম প্রবলেম আছে, এর ভিতরে যদি প্রবাসীদেরকে যদি পেনশন দাবিটি পূরণ করে দেওয়া হয় তাহলে এখানে ভালো একটা অ্যামাউন্ট লাগবে, এই চিন্তা করতেছে। কিন্তু তারা এই চিন্তা করে না যে এখন পর্যন্ত হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হচ্ছে। এখনো ডক্টর ইউনূস সরকার যা আসছে, এই ডক্টর ইউনূস সরকারের আমলেও হাজার হাজার টাকা দুর্নীতি হচ্ছে। আপনারা বলতে পারেন যে কে দুর্নীতি করে, এখানে কোথায় দুর্নীতি হচ্ছে? হচ্ছে এখন পর্যন্ত আপনি যে কোনো কাজে গেলে ঘুষ লাগতেছে, ঘুষ লাগতেছে না? পর্যন্ত যদি আপনি বিদেশে আসতে চান, এজেন্সিগুলোর সাথে কথা বলেন, কাজ করেন, মেডিকেলে যান, দশ হাজার টাকার মেডিকেল, সাড়ে আট হাজার টাকার মেডিকেল আপনার চোদ্দ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত খরচ হচ্ছে। পাসপোর্ট বানাইতে যান, সেখানেও দুর্নীতি। আপনি একটা ভোটার আইডি সংশোধন করতে যান, গতকালকের ঘটনা, এক ভাই আমাকে ফোন দিচ্ছে যে ভাই আমার ভোটার আইডি কার্ডের জন্ম তারিখের সমস্যা হয়েছে, এমনকি আরো কিছু সংশোধন প্রয়োজন, ভোটার আইডি কার্ডের কিছু সমস্যা হয়েছে। উনি ভোটার আইডি কার্ড সংশোধন করতে গেছে, ওনার থেকে বিশ হাজার টাকা চাইছে। কেন? ভোটার আইডি কার্ড সংশোধন করতে কোথায় বিশ হাজার টাকা লাগবে বলুন, এক প্রবাসী ভাই। তাহলে এই যে কাজগুলো ঘটতেছে এখন পর্যন্ত, এই দুর্নীতিগুলো কিন্তু হচ্ছে। ডক্টর ইউনূস কিন্তু বারবার ঘোষণা দিয়েও থামাতে পারছে না। গতকালকেও কিন্তু বলেছে জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড এগুলোতে কেন টাকা লাগবে, এগুলোতে মানে গেলে পারে বলবে কাজ হবে না, এগুলো আসলে করা সম্ভব না, কিন্তু টাকা দিলেই সম্ভব। টাকা দিলে যে কাজ সম্ভব হয় সে কাজ টাকা ছাড়া সম্ভব হবে না কেন? সরকারি আমলারা, সরকারি কর্মকর্তারা সরকারের থেকে বেতন নিচ্ছেন, আবারও উল্টা এক্সট্রা পাতি খাচ্ছেন। আপনাদের তো আসলে আল্লাহর ভয় নাই, আপনাদের মধ্যে সামান্য পরিমাণ ঈমান নাই। আপনারা ঘুষের টাকাকে বৈধ মনে করেন। আপনারা মনে করেন যে একজন ব্যক্তি আসলো, তার থেকে এক হাজার টাকা দশ হাজার টাকা রেখে দিলাম, এটা বৈধ হয়ে গেল। তা না হলে তো যদি বৈধই না মনে করতেন তাহলে তো অবশ্যই এই বিষয়টা নিয়ে আপনাদের টেনশন হতো, তাই না? আপনারা কিছুটা হলেও এই বিষয়টি নিয়ে আহ মানে দ্বিধাদ্বন্দ্বে থাকতেন। কিন্তু কেউ না, কেউ তো দ্বিধাদ্বন্দ্বে দেখি না। প্রায় ঘুষ খাওয়ার ক্ষেত্রে দেখি পাল্লা দিয়ে ঘুষ খায়, কে কার থেকে বেশি ঘুষ খায়। প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে, প্রত্যেকটা নির্বাচন কমিশনে, প্রত্যেকটা বাংলাদেশের উপজেলা পর্যায়ে বলেন, পৌরসভা বলেন, প্রত্যেকটা জায়গাতেই প্রচুর পরিমাণে এখনো ঘুষ চলতেছে। কেন? নতুন বাংলাদেশ করা হয়েছে, ছাত্ররা, রাজনৈতিক দলরা, যারা হাজার হাজার লোকজনের জীবনের বিনিময়ে এই বাংলাদেশকে আবার নতুন করে জীবন দেওয়ার মানে কি মূল্যটা থাকলো? সংশোধন তো আসলে নিজে থেকে নিজের থেকে হওয়া লাগবে। সরকার বাধ্য করে তো কেউ কাউকে সংশোধন করতে পারে না, কারণ যে চুরি করে তারা তো এই ঘুষ খায় চুরি করে, চুরি করে ঘুষ খেলে সরকার কেমনে তাদেরকে বাধা দেবে? সরকারের হাত তো অতটা শক্তিশালী হয় নাই এখনো, শক্তিশালী পর্যায়ে নিয়ে যেতে হবে, এটা সময় লাগবে। যদি একাধারাই কাজ করে অবশ্যই সমাধান করা সম্ভব। তো যে বিষয়টি বলছিলাম, এই আমলারা, এই দুর্নীতিগ্রস্ত আমলারাই নাকি প্রবাসীদের পেনশনের কাজে বাধা দিচ্ছে। বলুন তাহলে কেমনটা লাগে? তাহলে রেমিটেন্স কোন কিভাবে আমরা দেব বলেন? এই সরকার যদি এই এই বিষয়টি নিয়ে যদি এখন পর্যন্ত সমাধান না করতে পারে, যদি আমলাদের কথা মতোই যদি সরকার পরিচালিত হয়, তাহলে তাহলে এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে? তাহলে প্রবাসীরা কি অপরাধ করছে? প্রবাসীদের তাহলে রেমিটেন্স এত মজা লাগে কেন? প্রবাসীদের রেমিটেন্স যদি মজা লাগে, প্রবাসীদের পেনশন দিতে সমস্যা কি?
হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে সরকারের রাজস্ব বোর্ড থেকে টাকা নিয়ে যাচ্ছে, এখানে টাকা ঘাটতি হচ্ছে না, প্রবাসীদের পেনশন দিতে গেলেই নাকি টাকা ঘাটতি হয়। বলুন প্রবাসী ভাই ও বোনেরা, আমরা প্রতি মাসে মিলিয়ন মিলিয়ন যে ডলার পাঠাচ্ছি, এই টাকাগুলো কই যাচ্ছে? যে টাকাতে বাংলাদেশের কাজ হয়, সিকিভাগ কাজ হয়, বারো আনাই তো পাচার হয়ে যায়। তাহলে এই টাকাগুলো থামাতে পারে না, এইগুলো নিয়ে তারা কাজ করে না। এক সালমান এফ রহমান একবার ধূলিসাৎ করে দিচ্ছে বাংলাদেশের ব্যাংক থেকে শুরু করে সবকিছু। তাহলে আমরা শত শত হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসীরা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে কাজ করে রেমিটেন্স বাংলাদেশে পাঠাবো, আর ওই সালমান এফ এ রহমানের মতো দরবেশ বাবারা এসে সব টাকা লুটপাট করে খাবে। এই জন্যই কি প্রবাসীরা রেমিটেন্স পাঠায়? আর প্রবাসীরা পেনশন চাইলে দেশের ঘাটতি হয়ে যায়, দেশের অবস্থা ভালো না, এগুলো নানান রকম অজুহাত চলে আসে, তাই না? কোনো কিছু শুনতে চাই না। সরকারি আমলাদের উদ্দেশ্যে বলতেছি, কোনো কিছু শুনতে চাই না। আপনারা প্রবাসীদের পেনশনের বিরোধিতা করবেন না, সাপোর্ট করবেন। এবং আসিফ নজরুলকে বলতেছি, ওয়ার্নিং দিচ্ছি প্রবাসীদের পক্ষ থেকে, আপনারা এই বিষয়টি নিয়ে জোরালো কাজ করুন। আগে যতটুকু এই বিষয়টি নিয়ে গুরুত্ব দিচ্ছিলাম, এর চাইতে বেশি গুরুত্ব দেবো। এই তথ্যগুলো কানে এসেছে, খুবই মনটা খারাপ হয়ে গেছে আপনাদের এই সমস্ত কর্মকাণ্ডের জন্য। প্রবাসীদের মনে কিন্তু আঘাত দিচ্ছেন আপনারা। আপনারা এই বিষয়গুলো যদি সংশোধন না করেন, প্রবাসীরা যদি হান্ড্রেড পার্সেন্ট রেমিটেন্স বন্ধ করে দেয়, তাহলে কিন্তু আপনাদের সরকার টিকে থাকা খুব কঠিন। দুই মাস টিকবেন না, দুই মাস টিকে থাকার ক্ষমতা হবে না। অবশ্যই প্রবাসীদের যে অধিকার, ন্যায্য অধিকার, সেটা দেবেন। আমরা অযৌক্তিক কোনো দাবি করতেছি না, অযৌক্তিক কোনো কথা বলতেছি না, যৌক্তিক কথা বলতেছি। এই যৌক্তিক দাবি দ্রুত টাইমের ভিতরে পেনশন দাবিটি পূরণ করে দিন, এমনকি মাসিক ভাতা হিসেবে পেনশন দেবেন। কোনো প্রকার এখানে অন্যরকম ছলচাচুরি চলবে না। সকল প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব এই বিষয়টি নিয়ে আরো সোচ্চার হন এবং আমার সাথে যদি আপনারা একমত হন, অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং বাংলাদেশের আমলাদের ব্যাপারে আপনারা কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য দিয়ে যাবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।